সারদা।
কি বলে এটা করতে বলেছি ভিডিও। নামটা বলে।
শ্রী শ্রী মাকে এবং তার চারজন সেবককে প্রণাম জানিয়ে আমি শতরূপে সারদা গ্রন্থের থেকে পাঠ করছি। শ্রী শ্রী মায়ের মুখ্য সেবক চতুষ্টয়ের মধ্যে লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দ সর্বাগ্রে সেবাধিকার লাভ করেছিলেন। আমরাও তাই সর্বপ্রথমে তারই চরিতালোকে মাতৃমূর্তি অনুধাবনে প্রয়াসী হচ্ছি। সেই দক্ষিণেশ্বরের দিব্য পটভূমি, মা তখন বাস্তবিক বিন্দুবাসিনী, সেই অল্পায়তন নহবতেই অবস্থানে আছেন। লাটু মহারাজ ঠিক এই কালেই মাতৃসন্নিধানে সেবকরূপে নিযুক্ত হন। স্বয়ং শ্রীরামকৃষ্ণ সেই নিয়োগকর্তা। ইংরেজি 1881 খ্রিস্টাব্দ তখনও শেষ হয়নি। শ্রীরামকৃষ্ণ একদিন দেখেন লাটু পঞ্চবটির কাছে গঙ্গা তীরে ধ্যানে ডুবে রয়েছে। লাটু নিশ্চল নিষ্পন ধ্যানমগ্ন। লাটুকে ডেকে ঠাকুর বলে ওঠেন, ওরে লাটু, তুই এখানে বসে আছিস কেন? আর উনি যে নহবতে রুটি বেলার জন্যে লোক খুঁজে পাচ্ছে না। সহসা এই কথা শুনে লাটুর ধ্যান ভেঙে যায়, ভারী অপ্রতিভ হয়ে উঠল। যাই হোক, উঠে দাঁড়িয়ে তক্ষুনি ঠাকুরের অনুগমন করেন। তিনিও দ্রুত পদে লাটুকে সঙ্গে নিয়ে সটান নহবতে গিয়া উপস্থিত হন। শ্রী শ্রী মাকে সাল্লাদে সম্বোধন করে শ্রী শ্রী রামকৃষ্ণ তখন বলেছিলেন, এ ছেলেটি বেশ শুদ্ধ সত্য, তোমার যখন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। লাটু সেই দিনের সেই ক্ষণ থেকে জননী সেবিকা সেবকাধিকার লাভ করে ধন্য হয়েছিলেন। উত্তর জীবনে এই স্মৃতিটাকে কীরকম উদ্দীপনা দিত তা তার নানা উক্তি থেকেই বোঝা যেত। যেমন কাশীতে জনৈক ভক্তের কাছে একদিন আবেগ ভরে তিনি বলেছিলেন, দেখো মা কত কষ্ট না দিন করে দিন কাটিয়েছেন, সামান্য এইটুকু ঘরে তিনি কতদিন রইলেন কেউ জানতেই পারতেন না। কখন যে গঙ্গা স্নান যেতেন কখনই বা কেউ টের পেত না। মার মতো বৈরাগ্য হামনি তো দেখিনি, ওর তার আর কি তুলনা আছে? আমার বহু ভাগ্য যে উনি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। মায়ের কৃপায় আমার জীবন তো সার্থক হয়ে গেছে। আমি আর তার কি সেবা করেছি? তিনি তো আমাকে ভালোবাসা দিয়ে বেঁধেছেন। আমাদের কাছে হাতে তিনি তো কিছু পাবার আশা রাখেন না, বাকি তার দয়ায় হামনে তাহাকে পেয়েছি। কেননা কিছু বই না করলে।